وقال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم أو كما قال عليه الصلاة والسلام। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক ও মোবারকবাদ। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মহতরম দোস্ত বুজুর্গ, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকের আলোচনার বিষয়টা কি হতে যাইতেছে। আজকের বিষয়টা হলো মুহাররমুল হারাম, মুহররমের ফজিলত এবং তাৎপর্য এবং মুহররম মাসে কি কি করণীয় সেই বিষয়ে কিছু কথা আমরা জানবো ইনশাআল্লাহ। তো বিষয়গুলো জানার আগে আপনাদেরকে একটি অনুরোধ করব, যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন। যদি আপনি ভিডিওটি পুরোপুরি না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। যদি কেটে কেটে দেখেন তাহলে কোরআন ও হাদিসের ব্যাখ্যা এবং আলোচনার মূল কথাগুলো আপনি বুঝতে পারবেন না। এই জন্য আশা রাখি আমরা সকলে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করব এবং যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমরা কমেন্টের মাধ্যমে জানাইয়া দিবেন, ইনশাআল্লাহ আমি তা শুধরে নিব ইনশাআল্লাহ। তো চলুন আজকের সেই মুহররমের বিষয়ে কিছু আলোচনা করা যাক। যে মাসটা আমাদের মাঝখানে চলে আসে এই মাসটার নাম হলো মুহররম মাস। মহতরম দুস্থ বুজুর্গ, মুহররম মাস, এই মাস এত ফজিলতের মাস, যেই মাসের মধ্যে রোজা রাখলে এত সওয়াব পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের পরে কোনো মাসে যদি রোজার ফজিলত আছে তাহলে এটা হলো আল্লাহ তাআলার মাস মুহররম মাসের রোজা। মুহররম মাসের দশ তারিখে যে রোজা রাখা হয়, যেটাকে বলা হয় আশুরার দিন, এই দিনে যদি কোনো মানুষ রোজা থাকে তাহলে আল্লাহ রসুল বলছে তার আগের এক বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন আফজালুস সিয়ামি বা'দ রমাদান শাহরুল্লাহিল মুহাররম, যে রমজান মাসের পরে ভালো মাস, রমজান মাসের পরে যেই মাসের রোজার ফজিলত আছে সেটা হলো মুহররম মাস। এই মুহররম মাসে আমাদেরকে রোজা রাখতে হবে। আল্লাহ রাসূল যেমন বলছে যে আফজালুস সালাতি বা'দাল ফরিজা সালাতুল লাইল, যে নামাজের মধ্যে ফরজ নামাজের পরে কোনো নামাজের যদি ফজিলত আছে তাহলে সেটা হলো রাতের নামাজ এবং কি তাহাজ্জুদের নামাজ। আর মাসের মধ্যে রমজান মাসের পরে কোনো মাসের রোজার যদি ফজিলত আছে সেটা হলো Muharram মাসের রোজা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনার মধ্যে হিজরত করে গেলেন, যাওয়ার পর আল্লাহ রসুল সাল্লাম দেখলেন যে ইহুদিরা মদিনার মধ্যে এই আশুরার দিনে রোজা রাখতেছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলো, ফাকালা মা হাযা, যে তোমরা এই আশুরার দিনে কেন রোজা রাখো? তখন এই ইহুদিরা বলতেছিল, ফাকালু, তারা বলতেছিল, হাযা ইয়ামুন নাজ্জাল্লাহি ফি বানি ইসরাঈল মিন আদুবিহিম। তখন ইহুদিরা বলল যে আজকের এই আশুরার দিনে বনি ইসরাইলের লোকদেরকে আল্লাহ তাআলা জালিম বাদশাদের জুলুম থেকে আল্লাহ তাআলা নাজাত দিয়েছিলেন, এই জন্য তার শুকরিয়া আদায় করার জন্য হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনের মধ্যে রোজা রেখেছিলেন। আজকে আমরা সেই পর্যায়ে এই আশুরার দিনে আমরা রোজা রাখি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ও ইহুদিরা, আমার থেকে তোমরা আমার মুসা নবীকে তোমরা বেশি ভালো পাও না, অতএব আমি মুসাকে তোমাদের থেকে বেশি ভালো পাই। আল্লাহ রসুল সাল্লাম এই আশুরার দিনে রোজা রাখলেন। আর আল্লাহ রসুল সাল্লাম এই আশুরার দিনে রোজা এবং সাহাবাদেরকে নির্দেশ দিলেন তোমরা এই আশুরার দিনে রোজা রোজা থাকবে। আর বললেন যে খালিফুল ইহুদা, ও আমার সাহাবারা, তোমরা ইহুদিদের মুখালিফ করবে, ইহুদিদের বিরোধিতা করবে। কেমন করে? আল্লাহ রাসূল বলল, সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বাদাহু ইয়াওমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহুদিরা আশুরার দিন রোজা রাখে, তারা শুধুমাত্র একটি রোজা রাখে, তোমরা রোজা রাখবে একটা না দুইটা, হয়তো নয় তারিখ কিংবা তো দশ তারিখ তোমরা রোজা রাখবে, কিংবা তো দশ এবং এগারো তারিখে তোমরা রোজা রাখবে। মহতরম দোস্ত বুজুর্গ, এই ছিল আশুরার দিনের রোজা। এটা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের বহুত পূর্ব থেকে, নবীর জামানা থেকে এই আশুরার দিনের রোজাটার ফজিলত।